খুলনা মহানগরীর খানজাহান আলী থানার সাবেক ছাত্রদল সেক্রেটারী শরীফ ওবায়দুর রহমান চয়নের পিতা শামসুর রহমান গতকাল রাত 9টায় বার্ধক্যজনিত রোগে মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার জুম্মার নামাজের পর মরহুমের নামাজে জানাজা অনুষ্ঠিত হয় মশিয়ালীর সিএনবি মাঠে। জানাজা নামাজে খুলনা মহানগর বিএনপির সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা, মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল কালাম জিয়া, খানজাহান আলী থানা বিএনপির সভাপতি কাজী মিজানুর রহমান, থানা বিএনপির সেক্রেটারি আবু সাইদ হাওলাদার আব্বাস, যোগীপোল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও সাবেক থানা বিএনপির সভাপতি মীর কাইসেদ আলী, আটরা গিলাতলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এস এ রহমান বাবুল, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আলহাজ শেখ ইকবাল হোসেন, খুলনা জেলা যুবদলের আহ্বায়ক এবাদুল হক রুবায়েত, আটরা গিলাতলা ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ আব্দুস সালাম, সেক্রেটারি জাহাঙ্গীর হোসেন খোকা সহ ফুলতলা থানা বিএনপি থেকে আগত থানার যুগ্ম আহ্বায়ক কাজী আনোয়ার হোসেন বাবু, পারভেজ ভূঁইয়া সহ বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জানাজা নামাজ শেষে মরহুমকে আলিম ও ইস্টার্ন জুট মিলের সরকারি কবরস্থানে দাফন করা হয়। শরীফ শামসুর রহমান তার জীবদ্দশায় স্ত্রী, দুই পুত্র, এক সন্তান সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। কর্মজীবনে দুই যুগের বেশি সময় ধরে তিনি আফেল জুট মিলের পাট মান নিয়ন্ত্রক কর্মকর্তার দায়িত্বে ছিলেন। এছাড়া জীবনের শেষ দিন পর্যন্ত রাজশাহীর একটি বেসরকারি পাট কলে সুনামের সাথে কর্মরত ছিলেন। আলামিন খানের তথ্য ও চিত্রে সাদিকা সীমা, ডেস্ক রিপোর্ট।